খামারির আস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে খামার করতে চাচ্ছেন, এ গ্রেডের মানসম্মত বাচ্চা খুঁজছেন, তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্বদিলা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এ গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে, আমাদের নিজস্ব ইনকিউবেটারে ফুটানো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন এবং পরিবহন যুগেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই পরিবহন যুগে পাঠিয়ে থাকি। আমাদের কাছে খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ান রানার সব ধরনের জাতের হাঁসের বাচ্চা আছে। আপনারা চাইলে মহিলা, পুরুষ এবং অ্যাভারেজ যে যেইভাবে চান সেইভাবে নিতে পারবেন। দেখেন, বাচ্চাগুলো কেবল ইনকিউবেটর থেকে বাইর করা হইল। আপনারা চাইলেই এই গ্রেডের মানসম্মত বাচ্চাগুলো আমাদের কাছ থেকে 2টা, 4টা, 50, 20, 100টা যে যেইভাবেই নেন আমাদের কাছ থেকে নিয়ে খামার করতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। এই গ্রেডের মানসম্মত বাচ্চা নিয়ে খামার করবেন, ইনশাল্লাহ আপনি লাভ ইনশাল্লাহ করতে পারবেন। আর বি গ্রেড।